এরপর এই যে দেখেন চুয়েট তেরো চোদ্দ, চুয়েট মানে কি বলতো? চুয়েট মানে হচ্ছে আমাদের Chittagong University of Engineering Technology. এখন খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে এই প্রশ্নটা, এই প্রশ্নটা কি আপনারা পারেন না? পারেন, পারেন না? পারেন না? পারেন। এন্ড এগুলো কি ইঞ্জিনিয়ারিং ও আসে। সো আমরা কেন হচ্ছে এখন নাইন টেনের প্রশ্ন সলভ করব, এখন আমরা ইঞ্জিনিয়ারিং এর প্রশ্ন সলভ করবো, মানে ইন্টারের পরের স্টেপের প্রশ্ন সলভ হবে। এখন খেয়াল করেন, প্রকৃতিতে অক্সিজেনের তিনটা আইসোটোপ আছে, আচ্ছা থাকতেই পারে, যাদের ভর একটার ভর ষোলো, একটার ভর সতেরো, একটার ভর আঠেরো, ওকে থাকতেই পারে। এন্ড এদের পরিমাণ আছে, আচ্ছা এই যে দেখেন X percent, okay Y percent, okay Z percent, okay percentage দেওয়া আছে। অক্সিজেনের পারমাণবিক ভর কত? তার মানে এই জায়গায় যে পারমাণবিক ভরটা চাইছে এটা কিন্তু আসলে গড় পারমাণবিক ভর। তার মানে চিন্তা করে দেখেন আমরা কিভাবে কাজটা করব। আমরা ওই যে ষোলোর জন্য এই পার্সেন্ট, তাই না? তাহলে ষোলো মানে ভর, এই ভরের জন্য হচ্ছে নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট, ওকে। আবার খেয়াল করেন ওই যে সতেরো, আমরা তো এখানে পার্সেন্টেজটা ক্যালকুলেটরে উঠাবো না, তাই না? পার্সেন্টেজটা ক্যালকুলেটরে উঠাবো না। সতেরো into zero point zero three seven, আবার ওই যে আঠেরোর জন্য কোন percent, zero point two zero three, and এইটাকে ভাগ করতে হবে কত দিয়ে? হান্ড্রেড দিয়ে। করেন তো দেখি কত আসে। ওকে সি ভেরি গুড, পনেরো দশমিক নয় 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 এরকম। That means আসলে ষোলো, মানে ষোলো তো আমরা ডিরেক্টলি লিখবো না, আমাদের অপশনে যেটা আছে সেটা করব, অপশনে যেটা আছে সেটা করব। পনেরো দশমিক নয় নয়, পনেরো দশমিক নয় নয়, সুন্দর। তারপরে আহারে দেখো তো কোন জায়গায় আসছে প্রশ্নটা, বুয়েট দুই হাজার দুই আর দুই হাজার তিন, মানে আজকে থেকে প্রায় বাইশ বছর আগে বুয়েটে এই প্রশ্নটা আসছে। তো আসেন আমরা সলভ করার ট্রাই করি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে ওই যে এই যে পার্সেন্টেজ দেওয়া আছে, কার পার্সেন্টেজ দেওয়া আছে? ওই যে ভরটা লাগবে না, ভরটা লাগবে, এই যে এটাই ভর। এখন খেয়াল করো, তুমি কিন্তু এখানে বিশ লিখতে পারবা না, যেটা দেওয়া আছে এটাই কাজ, এটা নিয়েই কাজ করবা। এই যে পার্সেন্টেজ দেওয়া আছে, কার কার দেওয়া আছে? এই যে এটা, এই যে এটার পার্সেন্টেজ দেওয়া আছে, কার দেওয়া আছে? এই যে এটা। তুমি কি করবা এখন? তুমি কি করবা? ওই যে বলছে গড় পারমাণবিক ভর বা relative atomic mass, sorry sorry গড় মানে এভারেজ অ্যাটমিক মাস যেটা, হ্যাঁ গড় পারমাণবিক ভর। তাহলে কাজ করো, নব্বই দশমিক বিরানব্বই সরি নব্বই দশমিক বিরানব্বই ডিভাইড বাই হান্ড্রেড, এখান থেকে অ্যান্সার বেরোবে। দেখো কত আসে, বিশ দশমিক এক ছয় নয়, এক ছয় নয়। ওকে ওকে, আমি যদি তোমাকে এই প্রশ্নটাই করতাম, খেয়াল করো, আমি যদি তোমাকে এই প্রশ্নটাই করতাম যে ভাইয়া ওরে তুমি গ্রামে নিয়ে দেখাও, বুঝো, আমি যদি বলতাম এই যে ভরটা যে বের হইছে এই ভরটাকে তুমি কিসে নিবা, গ্রামে নিয়ে দেখাও, গ্রামে নিয়ে দেখাও, তখন কি করবা? তখন কি করবা? আমরা সবাই অলরেডি শিখে গেছি এক এমইউ সমান সমান ওয়ান পয়েন্ট